বর্তমান বাজারে সবচেয়ে বেশি বিক্রিত হচ্ছে ফোটন পিকআপ গাড়ি। সব ধরনের ভাড়াই উপযোগী হওয়ার কারণে বাজারে থাকা অন্যান্য গাড়ির তুলনায় সবচেয়ে বেশি বিক্রিত হচ্ছে এসিআই মোটরসের ফোটন পিকআপ গাড়ি। এই গাড়িগুলো গুণে ও মানে ভালো। পাওয়ার স্টিয়ারিং ও ফোর সিলিন্ডার হওয়াতে বর্তমান বাজারে সবচেয়ে বেশি বিক্রিত হচ্ছে ফোটন ব্র্যান্ডের গাড়ি। রাস্তায় বের হলেই দেখতে পাওয়া যাচ্ছে ফোটন পিকআপ গাড়িগুলো। বিভিন্ন ধরনের মালাই মালামাল বহন করার জন্য সবচেয়ে বেশি উপযুক্ত। এই যে ভাই দেখতেছেন, সবজি পরিবহন করে টাকা ইনকাম করতেছে। উনি মাশাআল্লাহ কাঁচামালের ব্যবসা করে আমাদের গাড়িগুলোর কিস্তি ঠিক মতো পরিশোধ করতেছে এবং ইনকাম করে পরিবারকে নিয়ে সুখে শান্তিতে চলতেছে। কাস্টমাররাই খুবই খুশি। দেখুন, আমাদের গাড়িটা অনেক বড় হওয়ার কারণে বেশি পরিমাণ মালামাল বহন করা যাচ্ছে। আমাদের গাড়িগুলো নিয়ে আপনারা সবাই লাভবান হবেন। গাড়িও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ও আকর্ষণীয় গাড়িগুলো। এসিআই মোটরস সবসময় গ্রাহকদের কথা চিন্তা করে গুণ ও মানসম্মত গাড়ি সরবরাহ করে থাকে। এই গাড়িগুলো সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। যারা নিয়ে বেকার ঘরে বসে আছেন, টাকা ইনকামের চিন্তায় রয়েছেন, তারা আমাদের কাছ থেকে একটি গাড়ি ক্রয় করুন, ইনকাম শুরু করুন। ফোটন হলো রাস্তার রাজা। ফোটন গাড়ি সার্ভিস ভালো হওয়ার কারণে বর্তমান মার্কেটে অ্যাভেলেবেল দেখা যাচ্ছে। গাড়িগুলো দু বছরের ইঞ্জিনের ওয়ারেন্টি ও ফ্রি সার্ভিস থাকার কারণে গ্রাহকরা স্বাচ্ছন্দ্যে গাড়িগুলো চালাতে পারে। অতিরিক্ত কোনো মেনটেন্স খরচ লাগে না। যারা বিদেশ থেকে চলে আসবেন, দেশে এসে কি করবেন ভাবতেছেন, তারা আমাদের কাছ থেকে একটি গাড়ি নিয়ে ইনকাম শুরু করতে পারেন। একটি গাড়ি ক্রয় করুন, একটি পরিবারের ভবিষ্যৎ উন্নয়ন গড়ে তুলুন। আমাদের গাড়ি কিনতে আমাদের স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন।